টাইম খেয়ে দিব, মেয়েরা আনসেফ আছে এখন, অল ইন্ডিয়া রেপর, এখানে যাইব বাইপাস লইয়া মেয়ের কি রিক্সটাকে নিব? কত প্রবলেম ফেস করছি, এখনো তো প্রবলেম ফেস করছি, কইতে আবার প্রবলেমে ফেলাইতো আমারে।
কোন
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। মধ্যধলাইয়ের দক্ষিণ বেকিরপাড় কাটাখালের সংযোগকারী অতি প্রাচীন গ্রামীণ সড়কটিকে সচল রেখে ভারতমালার শিলচর লায়লাপুর সড়ক নির্মাণের দাবি তুললেন এলাকার জনগণ। শনিবার গ্রামটির শতাধিক ক্ষুব্ধ জনগণ রাস্তা নির্মাণকারী সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের কাটাখাল কার্যালয়টি ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন গ্রামবাসীর পক্ষে মৃণাল সিনহা, সুশান্ত সিনহা, শিখা রাজকুমারী সহ অন্যান্যরা বলেন, যে কোনো মূল্যে তাদের গুদামঘাট কাটাখাল গ্রামীণ রাস্তাটি সচল রাখতে হবে। সংশ্লিষ্ট স্থানে একটি সার্কেল বসানোর জোরদার দাবি জানান তারা। ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য স্থানেও স্মারকলিপি প্রেরণ করে জনগণ বলেন, তারা আগেও স্মারকলিপি প্রদান করেছিলেন, কিন্তু কোনো পাত্তা দেওয়া হয়নি তাদের। এভাবে তাদের অধিকার কেড়ে নেওয়া হলে আন্দোলন গড়ে তোলার হুঙ্কার দেন তারা। এছাড়াও জন্ডু কনস্ট্রাকশন নানাভাবে এলাকার স্বাভাবিক পরিবেশকে ধ্বংস করে জনগণকে হয়রানি করছে বলে এদিন অভিযোগ তোলেন জনগণ। ঘটনাটি বিস্তারিতভাবে দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজকে কিতা প্রবলেম হয়েছে আপনারা?
আমরা এলাম দক্ষিণ বেকিপার বাসী, আমার নাম সঞ্জীব সিনহা। আমি এই জায়গাতে আইছি যে জন্ডু কনস্ট্রাকশনে যে আমরা মেইন রোড যে আইজল রোডে বাইরে হইতাম, এক কিলোমিটার দূরত্ব, অত বছর আমরা রাস্তা পেয়ে নেই, কাঁচা রাস্তা দিয়ে এখানে আসতাম। এখন আবার আমাদের এই জন্ডু কনস্ট্রাকশনের বাইপাস যে রোড ভারতমালা হইতেছে, এটা আবার ডাইভার্ট করে আমাকে এক কিলোমিটার আরো দূরে পিছিয়ে ফেলতেছে। আমরা আমরা টাইম খেয়ে দিব, এই যে ঘুরিয়া যাইতাম টাইম খেয়ে দিব, মেয়েরা আনসেফ আছে এখন, অল ইন্ডিয়া রেপর, এখানে যাইব বাইপাস লইয়া মেয়ের কি রিক্সটাকে নিব? কত প্রবলেম ফেস করছি, এখনো তো প্রবলেম ফেস করছি, কইতে আবার প্রবলেমে ফেলাইতো আমারে।
কোন গ্রামের মানুষ?
বেকির পার আস্তা বেকির পার এন্টায়ার সাউথ বেকির পার এন্ড বেকির পার, আর আমাদের সাথে আছে পুনির মুখবাসী।
সম্পূর্ণ বেকিরপাড়। হুম হুম। আজকে মেমোরান্ডাম দিবানি আপনারা?
এ মেমোরেন্ডাম দিতে এসেছি আমরা জন্টু কনস্ট্রাকশনে, তারা দিতে এসেছি আমরা যে রাস্তাটা এটা ক্লিয়ার অতি সত্য হইতে লাগবো।
হুম দিছেন?
আমরা আমরা বুঝতে পারছি এখানে যে আজকে কিতা হইতো এটা জায়গাটা।
এখানে অফিসার আসুন নি এখানে?
অফিসার তো নাই, দেখে নাই, তারা ফোন করতেছে অফিসারে, কি করতে বলতেছে।
আমি এই নরসিংপুর ষষ্ঠ খণ্ডের বাসিন্দা। আমরা এই আমাদের এই নরসিংপুর ষষ্ঠ খণ্ড গুদামঘাটের এই এলাকা বাসিন্দা, মানে এই গুদামঘাট থেকে কাটাখাল এই আমাদের যাতায়াতের এই রুটটা অনেক, এটা নতুন নয়, এটা অনেক পুরনো, একদম এই মানে ব্রিটিশের জমানা থেকে এই গুদামঘাটের এই কাটাখালের এই রাস্তাটা অনেক আগের পুরনো। তো এই রাস্তাটা আমরা কাটাখালের সাথে সবসময় আমাদের ইয়ে মানে আসা যাওয়া সবসময় আমাদের মানে কাটাখালের সাথে অনেক মানে দরকারি কাজ, মানে সব কিছু ডিলার থেকে চাউল আনা, তারপর যে গরিব মানে বুড়ো বুড়ো মানুষগুলো এই আজকাল তো ওই ফিঙ্গার মারতে হয় রেশনের জন্য চাল আনতে গেলে। তো বুড়ো বুড়ো মানুষগুলো এত কষ্ট করে ওরা মানে এই কাটাখাল পর্যন্ত যেতেও ওদের কষ্ট হয়। তো এখন যদি ওই দিকে ওই জব কার্ডের রাস্তা পর্যন্ত ঘুরে যাওয়া, এটা তো মানে ইম্পসিবল আর কি, এটা পসিবল মোটেই না। ওরা তো বুড়ো বুড়ো মানুষগুলো ওই রেশন আনার জন্য ওইদিকে ঘুরে ওখান থেকে আবার এরকম ব্যাক করে আসতে হবে ডিলারে আসতে হলে।
দুই কিলোমিটার
সবসময় আমাদের এই যে ফার্মেসিতে একটু ওষুধ আনার জন্য কাটাখাল যেতে হয়, পোস্ট অফিসও কাটাখালেই আছে, পোস্ট অফিসে যেতে হলেও আমাদের কাটাখালের সাথে সবসময় আমাদের টাচ আর টাচে থাকতে হয় আর কি। তো এই রাস্তাটা আর এই রাস্তা সিধা গিয়ে টি বাগান হয়ে ওই উদারবন্দ গিয়েছে, ইউনিভার্সিটির সাথেও লিঙ্ক আছে এই রাস্তাটা।
ইউনিভার্সিটি রোড
এই রাস্তাটা তো বন্ধ হওয়া মানে এটা তো মানে উচিত না।
ঠিক না, উচিত না।
তার তাছাড়া আমাদের এই এলাকা বাসিন্দার মানে ও
তা আপনাদের দাবি কি এখন?
আমরা বলছি মানে যাতে আমাদের মানে এই কাটাখালের সাথে যে মানে আমাদের যাতায়াতের যাতে কোনো অসুবিধা না হয় সেটার একটা ব্যবস্থার জন্য আমি মানে অনুরোধ করছি, যাতে আমাদের ভবিষ্যতে যাতে আমাদের এই এলাকা বাসিন্দার বাচ্চাদের মানে মানে সবাইরে মানে সবসময় স্কুল কলেজেও যায় বাচ্চারা বাচ্চারা
Link road, link road, link road, link road, link road
রোডটা থাকতে লাগবো।
হ্যাঁ এত চৌড়া, তো এই মানে এই মহাসড়কটা মহাসড়কটা এত চৌড়া, এত মানে ডিস্টেন্সটা এত এত বেশি মানে ডিস্টেন্স, এই রাস্তাটা ক্রস করতে গেলে অনেক অসুবিধা হবে।
বারো মার
যদি এটা যদি সুব্যবস্থা একটা না করে, লোক আসা যাওয়া করার যদি একটা সুব্যবস্থা না করে, তাহলে তো মানে অনেক প্রবলেম হবে, অনেক সমস্যায় পড়বো আমরা এই এলাকা বাসিন্দা। আমাদের এই সম্পূর্ণ এই এলাকা, শুধু আমাদের এই গ্রামটা নয়, ওই এই যে শান্তিপুর ভাটির গ্রাম টুকের মানুষরাও এই এই মানে কাটাখাল যেতে হলে এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তো বাচ্চারা স্কুল কলেজে যায়, তো এই রাস্তাটা একটা মানে যাতে মানুষের আসা যাওয়া করতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটা ব্যবস্থা করুন, মানে একটা লিঙ্ক রুট বানিয়ে দিন, হ্যাঁ হ্যাঁ যাতে মানে যাতে ভবিষ্যতে ভবিষ্যতে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, তারপরে মানুষের যাতায়াতের যাতে কোনো মানে কষ্ট না হয় তার জন্য একটা ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করছি সরকারকে, এটার যে একটা সুব্যবস্থা করে দিন আপনারা, যাতে মানে এই এলাকা বাসিন্দা যাতে কোনো অসুবিধা না হয়, ওইটাই আমার অনুরোধ।
আমার লিঙ্ক রোড দেওয়া লিঙ্ক রোড মা একটা সার্কেল, একটা সার্কেল দিয়ে ঠিক।
আমরা গুদামঘাট এবং কাটাখাল রোডের বাসিন্দা এবং নরসিংপুর ষষ্ঠ খণ্ড এরিয়ার এরিয়ার মানুষ।
একটু জোরে জোরে শুনি।
এবং বর্তমানে আমাদের এই যে ভারতমালার যে প্রজেক্টের ন্যাশনাল হাইওয়ে যেটা রোড নতুন বানানো হচ্ছে, সেটাতে পুরানো যেটা গুদামঘাট কাটাখাল যেটা রোড, সেটাকে বন্ধ করার আওয়াজ শুনেছি। তাই আমরা সবাই গ্রামবাসী মিলে আমরা এখানে এটাই প্রতিবাদ করছি আর কি, যে হয়তো ভবিষ্যতে যদি আমাদের কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে একটা সার্কল দেওয়া হোক এবং প্রয়োজনে একটা ফুটব্রিজ দেওয়া হোক, সেটা আমাদের দাবি রাখছি।
আপনার কোনো জায়গায় পিটিশন দিছিল?
অনেক অনেক দিন ধরে আমরা সরকারের হাতে লিখে লেখালেখি করছি এবং এই কোম্পানির যে কনস্ট্রাকশন ইনচার্জ তার কাছেও আমাদের লেটার দেওয়া আছে এবং বর্তমানেও আমরা লেটার সাবমিট করব, মেমোরেন্ডাম। আশা করছি তারা যাতে এই সার্কলের যে আমাদের যে দাবিটা এটা তাড়াতাড়ি পুরা করুক, এটাই আশা করে আমি বক্তব্য রাখছি।
ইলে মাথা তাই গড়ি করে
মানে আমার কন্ট্রাক্ট আমার দেশে নাই কোম্পানি করে, কিন্তু ড্রয়িং এ তার নাই, তার আগে তুমি লেটার বাজি করো, ডাইরেক্ট সব বুঝে লাভ নাই।
এ এ আ
তুমি
হাবি করেছি।
এনএচআইডিসিএল অফিসে যাবে বুঝলে,
না না না
এনএচআইডিসিএল তো অবজেকশন করলো আমি বন্ধ করবো না, ওয়ান নিয়ম জিয়ান জিয়ান হাইওয়ে মাত্র।
এবার আমি যদি কাম করাই না করলে
হ্যাঁ, তুমি কাম করে না করতে আমি এনএচআইডিসিএল লেটার লেটার বাজি করতাম আমি
ঠিক আছে, এই যেটা হাবিয়া আছে না যেটা আছে ওটাই তানু।
কন্ট্রাক্ট মধ্যে আমি তার মধ্যে এনএচআইডিসিএল দিছি।
না, রারিয়ান তুমি মাতি তো তি আমার খালো তোরে তাই মোরে ফি পেছারা দেখুন কিতা বাইয়ে না মাতি এটা ফোনে মাতি এটা মোরে লিখিতে পারে যেটা মাতি এটা পে করতাই না কি কাম মাতি এ তো পেশা তানুই তুই আপনি তানু মিলিয়া তুমি কোম্পানি গিটাই করতে রে বিশেষ না এ আন্দারিয়া খেয়ালে মোরলো লিখিতে লোক দিত মোরাম ফোন আছে মেসেজ আছে নি বলে।
তারা ইয়ে করো আহিতা বলাই আমার মানুষ আমার মানুষ
হাতে আদা তুরারিয়া রারিয়া নো হানে হাই ওয়ানা না তানু মাতাই নাই বাকা এ আয় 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 আয়
জানো স্যার।
তোমার নেই দিয়ে কিতা করতারা নেই দিয়ে কিতা করতারা
আছে না
দরকার নেই।
जरूरत नहीं बोल के
কালে রবিবার আছে, বিয়ানে আটে ঘোরা আসিও না, বিয়ান তো করতে হয়।
বিয়ান্তন খুলে বন্ধ হইল কাম সব নিতে আগে মেমোরান্ডাম মান জমে রারিয়া তো করে ফাইনাল হাফ না লাগতো টাইম এন্ড ডেট হাবি তাতে না লাগতো পুরা লেখিয়া আমাদের। হুম
না তো তাং তাও অসুবিধা নেই, তোর তোর কাজ কোনদিন ওগি নাই মানে করি মানে করে দেওয়া।
হ্যাঁ।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।